আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটিতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের একটি দর্শনীয় স্থান, যার নাম হচ্ছে বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট।
নদী গবেষণা কেন্দ্র এক কথায় অসাধারণ জায়গা। চলে আসুন চলে আসুন, নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর, বাংলাদেশের একমাত্র গবেষণা কেন্দ্র।
এটি অবস্থিত বাংলাদেশের মধ্যবর্তী জেলা ফরিদপুর, যেটা ঢাকা বিভাগের আন্ডারে অবস্থিত, পদ্মা নদীর পাড়।
আর আর নাই বাংলাদেশে আর কোনো নদী গবেষণা কেন্দ্র নাই, একটাই।
এক কথায় জায়গাটি অসাধারণ।
বারোটা দাম।
আপনারা যে কেউ চাইলে আপনাদের পরিবারকে নিয়ে শুক্র শনিবার বেড়াতে আসতে পারেন বা ঘুরতে আসতে পারেন। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে ঘুরতে আসছে। এটা একসাথে পুকুর পাড়, এখানে এক কথায় অসাধারণ।
ওই যে যমুনা নদী, পুরা বাংলাদেশের সমস্ত বড় বড় নদী এখানে তোলা আছে।
আপনারা ভিডিওটিতে আরও দেখতে পাচ্ছেন একটা বাংলাদেশের মানচিত্র। এখানে পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী সহ বাংলাদেশের যে মূল নদীগুলো আছে সেটা একটা ম্যাপ দেওয়া আছে এবং লোকজন সেই সেটা দেখছে এবং এর আশেপাশে সুন্দরভাবে ছবি তুলছে, কেউ সেলফি তুলছে। এক কথায় অসাধারণ। আপনারা যে কেউ চাইলে এটা করতে পারেন। এর পাশাপাশি এক পাশে কাশফুলের বন হয়েছে, কারণ এখন শরৎকাল, পূজার সময় চলে আসছে।
কি সুন্দর,
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক কোলাহল, অনেক লোকজন এখানে আসছে শরৎকালে কাশফুলের পরিবেশটা দেখার জন্য।
এত সুন্দর জায়গা।
এক কথায় অসাধারণ। অনেকে বন্ধু বান্ধব, যুবক যুবতী, অনেকেই ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে এখানে ঘুরতে আসছে। আমি মূলত টাওয়ার থেকে ভিডিওটা করেছি। এই ভিডিওটা টাওয়ার থেকে করা হয়েছে।
বসে থাকো, দেখছো ঝাঁকে ঝাঁকে সব মধু শিকারীরা মধু শিকার করতে আসছে।
অসাধারণ জায়গা, আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন না। এক কথায় অসাধারণ। তাই দেরি না করে আপনারা যে যার মতো চলে আসবেন। আমরা গিয়েছিলাম মূলত বন্ধুদের সাথে ছুটির দিনে বিকালবেলা ঘুরতে। আপনারা ভিডিওটিতে আমার বন্ধুদেরকেও দেখতে পাচ্ছেন।
সরকারি নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর।
এখানে প্রচুর গাছপালা আছে, বিভিন্ন রকমের ফল ফলাদের গাছপালা থেকে শুরু করে বিভিন্ন ঔষধ ভেষজ গাছপালা আছে। এক পাশে সারি সারি বন দেখতে পাচ্ছেন, মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে কি বলবো, এক কথায় অসাধারণ, বলার ভাষা নেই।
কি সুন্দর বন, বিভিন্ন প্রকৃতি।
এটা হচ্ছে সেই বন, দুই পাশে প্রচুর গাছপালা এবং মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আমার কলিগকে ও বন্ধু বান্ধবকে নিয়ে এখানে অনেকে সেলফি উঠিয়ে দাঁড়িয়ে আছি।
এ খেলা হবে, জঙ্গলেই মঙ্গল।
এক কথা অসাধারণ, আপনারা আসবেন।
কয় শালা পাবলিকের মার কেওড়াতলা পার।
এটা ফরিদপুর শহর থেকে মাত্র পনেরো টাকা ভাড়া লাগে। চাইলে যে কেউ অটোতে করে আসতে পারেন বা মোটরসাইকেলেও আসতে পারেন। ফরিদপুর থেকে মাত্র দুই থেকে তিন কিলো দূরে শহর থেকে। এক কথায় অসাধারণ। ছুটির দিনে প্রচুর ভিড় হয়, যেহেতু আমরা গিয়েছিলাম অন্য একটা দিনে তাই এত ভিড় ছিল না। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলো। দিন শেষে আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।